আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর দুই দিন ব্লগ দিতে পারিনি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো ব্লগটা দেখলে বুঝতে পারবে দুই দিন আমি কিসের জন্য ব্লগ দিইনি, তোমরা দেখতে থাকো। আর দেখো ভিডিও শুরুতে আমি না এই যে এখানে আজকে ঘরের বিছনাগুলো আমি রোদ্রে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেল বিছনাগুলো রোদ্রে দেওয়া হয় না। আজকে দেখি সকাল সকাল খুব রোদ্র উঠছে, সেই জন্য তোষক তারপরে হচ্ছে যেগুলো যেগুলো বিছনার কাপড় ছিল সব বাইর করে দিচ্ছি। তো বন্ধুরা জানো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ পিছনে, এখানে কিন্তু চাল কুমড়ের গাছ আর হচ্ছে পটল গাছ, মানে ভোল বলি আমরা, ওই গাছগুলো আছে। তো এই গাছগুলো না আমি ভাবতেছি এই গাছগুলো একটু শুকনা শুকনা হইলে, মানে একটু মরা মরা হইলে তারপরে তুলে দেব। তারপরে তুলে পানি লাউয়ের বিচি আনছি, এগুলো বুনে দিব। কিন্তু না এই গাছগুলো এখনও মানে ভালোই আছে, ওইটা কিছু হইতেছে না, সেই জন্য বুনতেওছি না। এদিকে আবার ছিম, তারপরে হচ্ছে পানি লাউ, এগুলো কিন্তু বোনার সময় হয়ে গেছে। তো চলো দেখো এখানে এই যে সকালের ভাতটা খায় নিতেছি।
তো বন্ধুরা দেখো এই যে বুড়িটাকে দেখো, দেখছো এত পাকামি। তার মানে এই যে দেখে না আমাদের বাড়িতে যে মানে কতগুলো মাসিগুলো আসে, এই যে মানে কিছু নিতে আর কি, চাউল টাউল দিই আর কি, ওই মাসিদেরকে দেখে যে লাঠি নিয়ে হাঁটে, দেখো সেটা দেখে ও অ্যাক্টিং করতেছে। তো অনেকক্ষণ থেকে এটা করতেছে, আমি দেখতেছি, ভাবতেছি যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। ও বুড়ি, বুড়ি দেখি অল্প মুখটা বুড়ির, বাড়ি কোনখানে তোমার? ওরে বাবা।
তো দেখো বন্ধুরা দুপুরে রান্নাবাড়ি করার জন্য তোমাদের দাদাভাইকে বললাম, এই যে এখানে না অনেকগুলো মিষ্টি কুমড়োর গাছ, মানে মাটি দিয়ে বায়ে বায়ে দেখো একদম পেঁপে গাছের একদম আগাতে গেছে। তো এই মিষ্টি কুমড়োর ডগাগুলো না একদমই মানে কচি কচি আছে, তো এগুলো তুলে তুলে দিতে বললাম। আর যেগুলো বড় বড় মানে যেগুলো নিচ দিয়ে আছে আর কি, যেগুলো খাওয়া যাবে না, এগুলো সব উঠিয়ে দিতে বললাম, মানে গোড়ার থেকে একদম তুলে দিতে বলছি। তো তোমাদের দাদাভাই তাই করতেছে, এত গোড়ার থেকে সব গাছগুলোকে তুলে দিতেছে। এগুলো যদি আর কিছুদিন রাখতাম তাহলে কিন্তু থাকতো, কিন্তু তারপরেও আজকে আমি এগুলো তুলে দেবো, কারণ হচ্ছে নতুন গাছ বুনবো এখানে। তো দেখো পেঁপে গাছটা বুনে না মানে একদমই জায়গাটা কি হয়ে গেছে, এখানে অন্য অন্য গাছগুলোতে না রৌদ্র পায় না, একদম ছাতির মতন ছায়া দিয়ে আছে। সেজন্য এখন থেকে আর পেঁপে গাছ বুনলে মানে বাড়ির সাইডে বুনবো আর কি, এই মাঝখানে বুনে, মানে এটা তো বোনা হয় নাই, এই যে বিচি ছিটিয়ে দিছিলাম না, একলাই গাছ হয়েছে এখানে। আর গাছ পেঁপে গাছ তো আর লড়াইলে বেশি ভালো হয় না, সেজন্য এখানেই রয়ে গেছে। এখানে এখন এই গাছটা হওয়ার জন্য না আগে গোলাপ ফুল গাছে কিন্তু অনেক গোলাপ ধরতো, এখন গোলাপ ফুল গাছটায় গোলাপ ফুলও ধরে না।
আর দেখো বন্ধুরা, আজকে না আর ভিডিও করাই হয়নি, এই যে সন্ধ্যার দিক দিয়ে আর কি বিকাল হয়ে গেছে, এই যে মুরগিগুলোকে খাবার দিব, মানে মাগরিবের আজানের সময় আর কি খাবার দিয়ে আমি ওদেরকে ঢুকিয়ে দিই, তো এই তাই করতেছি। দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর চাঁদ মামা কিন্তু বার হয়ে গেছে, এই যে চাঁদ দেখাইলাম তোমাদেরকে। তারপরের দিন সকালবেলার ব্লগ, তো তোমরা কিন্তু আজকে দুই দিনের ব্লগ পাইলে, মানে আগের দিনে তারপরের দিনে, কারণ ব্লগটা একদমই অল্প করে করে রেখে দিছিলাম, আর করা হয়েছিল না, সেই জন্য পরের দিনের একটু ব্লগ তোমাদেরকে মিলিয়ে দিতেছি। আর আজকে না সকাল সকাল সব কাজ সারিয়ে নিতেছি। তো দেখো ঘরে কিন্তু বেসিন লাগানো হয়েছে, কিন্তু ওই যে ট্যাপটা মানে বাইরে দেওয়া হয়নি আর কি, বাইরে পানিটা যে বাড়াবে ওইটা লাগানো হয়নি, কারণ ওয়াল ফুটা করার জন্য একটা মেশিন আনতে লাগবে, তারপরে আর কি ট্যাপটা চালাইতে পারবো, নাহলে তো এই যেভাবে কাজ করতেছি। তারপরেও না এই যে বড় যে বালতি আছে একটা, তোমরা যে দেখছিলে সিমেন্ট লাগানো বালতিটা, ওই বালতিটা না আমি ওই বেসিনের তলে বসে রাখি, টুকটাক বাসন সবজি ধোয়া হাত ধোয়া ওগুলো ওখানে করি, আর বালতিটা যখন ভরে যায় তখন বাইরে ফেলে দিই পানিটা। তো অনেকটা হেল্পও হয়ে গেছে তারপরেও। আর বেশি বাসন হলে যে বাইর করে নিয়ে আসি, বাইর করে নিয়ে এসে ধুয়ে টুয়ে নিই। তো চলো বন্ধুরা, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠানটাকে ঝাড়ু দিয়ে নিব, কারণ সকালের কাজগুলোই তো করতেছি। আর আজকে সকাল সকাল কাজ করতেছি, কারণ হচ্ছে একদিকে বেরোবো, সেজন্য খুব তাড়াতাড়ি কাজ করতেছি। তো বন্ধুরা দেখো এই যে শশা গাছগুলো যে বুনছি না, আলহামদুলিল্লাহ অনেকগুলো করে শশা খাইলাম। আর হচ্ছে এখনও গাছে অনেক শশা আছে, আর একটা বিছানা তো রাখছি। আর এবার তো শশা গাছটা বুনতে বুনতে মানে অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন যেহেতু বিছন রাখছি নিজের কাছেই মানে বিচিগুলো থাকবে ইনশাল্লাহ, ওই বিচিগুলো খুব তাড়াতাড়ি মানে বুনে দিব, যাতে করে আর একবার সময় মতন গাছটা বড় হয়। আর দেখো আজকে উঠান ঝাড়ু দিয়ে এখানে অনেকগুলো ময়লা জমা করছি, কারণ হচ্ছে এখানে জমা করে নিলাম, এখন হচ্ছে না এখান থেকে উঠিয়ে নিয়ে যাব, মানে একটা ডালিতে করে আমি উঠিয়ে ওই দূরে ফালিয়ে দেবো।
বন্ধুরা দেখো বেডিং বসে দিছি, এই যে এই ব্যাগের মধ্যে কাপড় চোপড় নিছি মারিয়ার আমার। আর এখন যাইতেছি বাপের বাড়ি। তোমরা বলো না সবসময় যে তুমি কেন বাপের বাড়ি যাও না, তো চলো আমার সঙ্গে তোমাদেরকে নিয়ে যাবো, বাপের বাড়ি যাবো। চলো আসো।
তো বন্ধুরা জানো আমি কিন্তু আমার মানে নিজের বাবার বাড়ি যাই না, সেই জন্য আমার না কাকা যেগুলো আছে ওই কাকাগুলো মানে সবসময় আমাকে খুব ভালোবাসে, যাওয়ার জন্য বলে। আর আমার মেয়ের মানে যেহেতু সবাই নানির বাড়িতে যায় নানার বাড়িতে যায়, আমার মেয়ে যাইতে চায়, সেই জন্য আমাকে অনেক বেশি ভালোবাসে, তাদের বাড়িতে চলে আসছি। এটা কিন্তু আমার নিজের।